সম্মানিত সুধী, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের মাঝে ঘরে থাকা ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি, যেন আপনারা আপনার নিজের সমস্যাটাকে নিজে সমাধান করতে পারেন। আজকের যে বিষয়টা হচ্ছে, আপনাদের দেখা গেছে অনেক দিনের পেটের যাবতীয় সকল সমস্যার সমাধান করতে চাইলে আমাদের এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আমার এই পেজটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক বা শেয়ার করে দিবেন। আমরা কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারেস্টিং ভিডিও দিয়ে থাকি। রিফাগার্ড 200 এমজি, আমার হাতে থাকা যে ওষুধটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে রিফাগার্ড 200 এমজি, যার মূল কার্যকারিতা হচ্ছে পেটের সমস্যা। অর্থাৎ দেখা গেছে সকল প্রকার সমস্যা, দেখা গেছে অনেক দিন থেকে আপনার আমাশয় ভুগতেছেন, এবং কি দেখা গেছে আপনি ডায়রিয়াজনিত মানে সমস্যায় ভুগতেছেন, আরও বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এই রিফাগার্ড 200 এমজিটা খেতে পারেন। দেখা গেছে অনেক দিনের আম পায়খানা, অর্থাৎ যা আমরা সাদা আমশা বলে থাকি, এবং কি পেটের সকল সমস্যার সমাধান করতে চাইলে এক নিমিষে সেটা হচ্ছে রিফাগার্ড 200 এমজি খেতে হবে। কিভাবে খাবেন, কতদিন খাবেন সেই সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। রিফাগার্ড সম্পর্কে, রিফাগার্ড হচ্ছে আপনার রিফাক্সামিন 200 এমজি, যার মূল কার্যকারিতা হচ্ছে পেটের সকল সমস্যার সমাধান করতে পারবেন। এটি অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে থাকে, যার সুনামধন্য এক বাজারে কোম্পানি নিয়ে আসছে অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জানবো রিফাগার্ড 200 এমজি আমরা কেন খাবো। রিফাগার্ড 200 এমজি মূলত আমাদের পেটের দেখা গেছে মানে আমাশা হচ্ছে, বা দেখা গেছে পেটের মানে সকল সমস্যা, যেমন পেট শব্দ করে থাকে, অনেকেই পেট বলে চালু করে থাকে, এবং কি পেট দেখা গেছে অনেক দিন আমাশয় থেকে ভুগতেছেন, এবং কি দেখা গেছে যা আমরা বলি গ্রাম ভাষায় আম পায়খানা বা পাতলা পায়খানা, এই ধরনের সম্মুখীন হলে আপনারা কিন্তু খেতে পারবেন। এবং কি এটি ডোজ নির্ধারণ করা হয়েছে, আপনি সকাল সন্ধ্যা, অবশ্যই সকাল সন্ধ্যা একটি ট্যাবলেটও মিস করা যাবে না, অবশ্যই 7 দিন কন্টিনিউ আপনাকে খেতে হবে। যদি আপনি এইরকম সমস্যায় ভুগেন তাহলে আপনি 7 দিন, অর্থাৎ 7 দিনে দুটা করে 14টা ডোজ আপনি যদি কমপ্লিট করে থাকেন, 100% আমার এই ভিডিও থেকে আপনি নিশ্চিন্তে উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।